থ্যাঙ্কসগিভিংয়ের ছুটিতে বিমানবন্দরে যাত্রীর চাপ তুলনামূলক কম থাকায় স্বস্তি জানিয়েছেন ভ্রমণকারীরা। বুধবার দেশের প্রধান বিমানবন্দরগুলোতে উল্লেখযোগ্য ভিড় চোখে পড়েনি। এছাড়াও ফ্লাইট বাতিল বা বিলম্বের সংখ্যাও ছিল অনেক কম। স্বাভাবিকভাবে এ সময়টায় বিমানবন্দরগুলো ব্যস্ত সময় পার করলেও এবারের চিত্র ছিল আলাদা। তবে ছুটির মৌসুম কেবল শুরু হওয়া এবং শেষ মুহূর্তে গ্রাহকদের আস্থায় এখনও আকাশপথের রেকর্ড ভ্রমণের প্রত্যাশা করছে বিমান সংস্থাগুলো।
থ্যাঙ্কসগিভিংয়ের ছুটির ঠিক আগের দিনকে বছরের সবচেয়ে ব্যস্ততম ভ্রমণ দিন হিসেবে ধরা হয়ে থাকে, কিন্তু এবছর বিমানে ভ্রমণ করা যাত্রীদের জন্য সেই অভিজ্ঞতা ছিল পুরোপুরি ভিন্ন। বুধবার দেশের প্রধান বিমানবন্দরগুলোতে ভিড় ছিল প্রত্যাশার চেয়েও অনেক কম।
I think it looks well under control. I don't see any issues at all. There are no delays. The staff at United Airlines is fantastic.
Dallas, new York, Los Angeles O Ronald Reagan national এয়ারপোর্টের মতো বড় বিমানবন্দরগুলোতে বিশাল জনসমাগম আশা করেছিলেন যাত্রীরা।
I was expecting much larger crowds, and we came extra early just because we wanted to avoid being late and having delays. But so far, it looks like emptier than usual. <laughs>
এদিন ফ্লাইট বাতিল বা বিলম্বের হারও ছিল তুলনামূলক অনেক কম।
No delays, all going well. It's a nice airport. I've got no complaints.
আরেক কলেজ শিক্ষার্থী সামান্থা মরিল বলেন, দ্রুততম সময়ের মধ্যে মসৃণভাবে সব কাজ সারতে পারায় তিনি খুশি।
It was great. It was actually really smooth. There was a lot of people, but even through all the chaos, I think the traveling was like really easy, very quick.
এছাড়া কয়েকদিন ধরে অনেকে ফ্লাইট বিলম্বের পূর্বাভাস দিলেও অধিকাংশ যাত্রী লাইনের দ্রুততা এবং সময় মতো ফ্লাইট নিয়ে সন্তোষ প্রকাশ করেন।
Yeah, try to get up super early and anticipated a lot of traffic, but it wasn't too bad so far.
যদিও রোনাল্ড রিগান এয়ারপোর্টে মেরিয়া ডারিংটন নামে এক যাত্রী তার ফ্লাইটে 40 মিনিটের বিলম্বের কথা জানিয়েছেন, তবে স্বীকার করেছেন ছুটির দিনে ভ্রমণের জন্য আগে থেকেই এমন প্রস্তুতি নিয়ে এসেছেন তিনি।
Is to get to the airport early as possible, at least 3 hours early, just to make sure that if there's any cancellations, it will mitigate the stressors of traveling during the holidays.
দীর্ঘতম সরকারি অচল অবস্থার মধ্যে বিমানবন্দরে বিশৃঙ্খলার জেরে অনেকেই শেষ মুহূর্তে তাদের ভ্রমণের পরিকল্পনা বাতিল করেন বা পিছিয়ে দেন। এছাড়াও আকাশপথে ভ্রমণের বিকল্প বেছে নেওয়ায় বিমানবন্দরে চাপ তুলনামূলক কমেছে। ফলে তেমন কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই স্বস্তিতে থ্যাঙ্কসগিভিং যাত্রা উপভোগ করছেন ভ্রমণকারীরা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।